একটা টোটকাতে নয় রকম কিন্তু কাজ হয়। এই অমাবস্যাতে ক্রিয়াটা করলে কি করবেন বা এই ক্রিয়াটা কি? ক্রিয়াটা সামান্য একটু কষ্টের ক্রিয়া। কষ্ট বলতে কি, নিজেকে কিছুক্ষণ খাটার ক্রিয়া। আজকে দুটো ব্যক্তি এসেছিল বহরমপুর থেকে, আমি বলেছি মামা ক্রিয়া কর্ম করুন, পরে আসবেন, পরে আমরা কাজ করে দেব। যাক, ওরা এসছে, না আমি নেব, আমি তাবিজ নেব, নবগ্রহ তাবিজ জোর করে অর্ডার দিয়ে গেছে, আমাবস্যাতে দেব। যদি ভাগ্য একটু সাথ দেয় তাহলে দেখবেন এই ক্রিয়াটা করে কোথায় থাকেন। আমাকে প্রশ্ন করেছেন কিছু এবং মামারা প্রশ্ন করেছেন, মামা কিভাবে বড়লোক হতে পারবো? এই প্রশ্নগুলো যারা করেছেন তাদের উদ্দেশ্য করে কিছু বার্তা আমি দেব, অথবা কিছু কাজ কর্ম জায়গা তৈরি করার জন্য আমি বলেছি আপনারা আসুন, শোনাবো, জানাবো। বহু ব্যক্তি বলেছে আমাকে কিছু টোটকা বলে দিন, আমার কাছে এসছে, না বলাতে তারা একটু অসন্তুষ্ট হয়েছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। কিন্তু আগামী যে অমাবস্যা আসছে, দীপাবলি অমাবস্যা, এই অমাবস্যায় আমি একটা টোটকা আপনাদেরকে জানাবো, শোনাবো। এর জন্য কোনো পয়সা কড়ি বা কিছু আমার লাগবে না। যারা মায়ের কাছে পুজো পাঠান এখনো কিন্তু সেই ভুলটা করে যাচ্ছেন, সেটা কি? আজকে একান্ন টাকা পাঠিয়েছে কিশোরের কাছে, কিশোর বলছে মামা নামগোত্র কিন্তু দেয়নি। নামগোত্র অবশ্যই কিন্তু দেবেন, নামগোত্র ছাড়া তার পুজো কিন্তু হয় না। নামগোত্র হলেই কিন্তু পুজোটা হবে, এটা মাথায় রাখুন, আপনারা দেবেন। যারা ধার দেনায় জর্জরিত, শত্রু এমনভাবে আপনাদেরকে আক্রমণ করছে, জমি দিয়ে ফ্ল্যাট বানানোর জন্য সেই সমস্যায় জড়িয়ে রয়েছেন, বিভিন্ন রকম সমস্যা থেকে এই টোটকা থেকে মুক্তি করতে পারবেন। সেটা কি কি করলে ঋণ থেকেও মুক্তি হতে পারেন। একটা টোটকাতে নয় রকম কিন্তু কাজ হয়। এই নয় রকম কাজ কি কি কম বেশি কিছুটা আপনাদের জানালাম। কোনো কোনো ব্যক্তি আছেন, যেমন বেশিরভাগ ব্যক্তি বলেন মামা lottery ticket বলে দিন, এইভাবেও প্রশ্ন কিন্তু করেছেন। lottery ticket বলার মতো পরিস্থিতি কিন্তু আমার নেই, আমি কিন্তু lottery ticket কাটি না। হয়তো কোনো একটা ব্যক্তি lottery ticket একটা দিন দিল, হয়তো নিলাম। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো আপনারা কিন্তু টোটাল ভিডিওটা দেখবেন। এই যে দেখার জায়গাটার জন্য কেন বলি, আপনারা শুনুন। ঈশ্বরের কাছে বারবার করে আপনাদের জন্য আমি রানীমায়ের কাছে প্রার্থনা করি, আমার জন্য আপনারা অনেক মামিরা বলেছে রানীমা যেন মামাকে ভালো রেখেন, এটাও আমি কমেন্টে দেখেছি, আপনারা বলেন নিশ্চয়ই ভালো থাকবো। আশা করি ঈশ্বরের কৃপায় মামি, মামা, দাদা, দিদি সকলেই ভালো থাকবে। তার মাঝখানে কথা কিছু বলবো। এই অমাবস্যাতে ক্রিয়াটা করলে কি করবেন বা এই ক্রিয়াটা কি? ক্রিয়াটা সামান্য একটু কষ্টের ক্রিয়া। কষ্ট বলতে কি, নিজেকে কিছুক্ষণ খাটার ক্রিয়া। একটি ফিটকারি কিনুন, ফিটকারি, দাড়ি কাটলে যে ফিটকারি লাগায় না, অথবা অনেক সময় ট্যাঙ্কি ম্যাঙ্কি পরিষ্কার করলে দেখবেন ফিটকারি দেখ বা জলের ভিতরে ফিটকারি দিয়ে রাখে, সেই ফিটকারি একটুখানি সংগ্রহ করুন কোনো দোকান থেকে। শনিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কোনো বার লাগবে না, কোনো দোকানের মুখ লাগবে না। দীপান্বিতা অমাবস্যাতে যদি এই ক্রিয়াটা করতে পারেন মারাত্মক ফল হবে। সেই ফিটকারিটা কি করবেন? সঙ্গে একটু লাল শালু কাপড় কিনুন। আপনার ফ্যামিলির যে কটা ব্যক্তি আছেন কালো কালি দিয়ে ওর মধ্যে লিখুন। যদি চারজন থাকে চারজনের নামটা লিখুন। লিখে নিয়ে কি করবেন? লেখার পর তলায় গোত্রটা লিখুন। গোত্রটা লেখার পর কি করবেন? প্রত্যেকের কপালে একবার করে ছোঁয়ান, মায়ের নাম করুন আর একবার করে ফিটকারিটা ছোঁয়ান, অথবা লাল কাপড়ে বেঁধে, ভালো করে মাথায় রাখুন, লাল কাপড়ে বেঁধে মাথার মধ্যে, যেমন আমি মায়ের কপালে ছোঁয়াচ্ছি এরকম ভাবে আপনারা ছোঁয়ান। দেখুন রানীমা আপনাদের কোন জায়গায় স্বাদের জায়গায় তুলে দেয়। ধার দেনা থেকে মুক্তি, সংসারে অশান্তি, নয় রকম কাজ কিন্তু করবে। এই ক্রিয়াটা করুন। কোথায় রাখবেন এটা একটা প্রশ্ন। সবার মাথায় ঠেকানোর পর অমাবস্যা লাগলে শুরু করুন এই কাজটা বা এই ক্রিয়াটা। যারা টিকিট কাটতে যান, প্লাস্টিকের মধ্যে ওই কাপড়টা নিন, ওইটা নিয়ে টিকিট কাটতে যান, মারাত্মক পরিমাণে চান্স। যেদিন করবেন তার থেকে একটা সপ্তাহ টিকিট কাটার জন্য চান্স থাকবে। অমাবস্যার দিন করবেন, ওই দিন থেকে ভাববেন এক সপ্তাহ অর্থাৎ সাত দিন ওইভাবে পকেটে নিয়ে টিকিট কাটতে যান। টিকিট কাটতে গেলে কি হবে? ছেলে হলে ডান পকেটে নিয়ে যাবেন, মেয়ে হলে বাঁ পকেটে অথবা ভ্যানিটি ব্যাগে নিয়ে যাবেন। এই ক্রিয়াটা করুন, মারাত্মক ফল। এবং বাড়িতে যখন আসবে কোনো প্লাস্টিকের কৌটা অথবা টিনের কৌটা অথবা বাক্সের মধ্যে ওই জিনিসটা জড়িয়ে রেখে দিন। আপনার ঘরে মা লক্ষ্মী বিরাজ করবে, ধনতেরাস বিরাজ করবে। এই ক্রিয়াটা করুন। জানুন যে এই ক্রিয়াটা করলে আপনার প্রতিফলে কি লাভটা পেয়েছেন। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, টোটাল ভিডিওটা আপনারা দেখবেন, শুনবেন, জানবেন। কেটে কেটে দেখলে তার তথ্যটা কিন্তু মামিরা বোঝা যায় না। আমি বারবার করে বলেছি, আমার ভিডিও কিন্তু কেটে কেটে দেখে এসে জিজ্ঞাসা করবেন না। আজকে দুটো ব্যক্তি এসেছিল বহরমপুর থেকে, আমি বলেছি মামা ক্রিয়া কর্ম করুন, পরে আসবেন, পরে আমরা কাজ করে দেব। যাক, ওরা এসছে, না আমি নেব, আমি তাবিজ নেব, নবগ্রহ তাবিজ জোর করে অর্ডার দিয়ে গেছে, আমাবস্যাতে দেব। যদি ভাগ্য একটু সাথ দেয় তাহলে দেখবেন এই ক্রিয়াটা করে কোথায় থাকেন। আজ এই পর্যন্ত। নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, মামার কাছে আসবেন, কথাবার্তা বলা বা মায়ের দর্শন করবেন, এর জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না। যারা টাকা পাঠান অথবা পুজো দেওয়ার জন্য টাকা পাঠাচ্ছেন, seven double zero three four double three six nine five এই নাম্বারে পাঠাবেন, নামগোত্র অবশ্যই দেবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্ত।